আহরের ভিতরে লুকানো আছে এক বিলিয়ন ডলারের একটা নিউক্লিয়ার বাংকার। আমরা বাইরের ভেতরে প্রায় 2000 ফুট মাটি নিচে আছি আর এটা এখনও পর্যন্ত তৈরি সবথেকে বড় নিউক্লিয়ার बम। আমি তোমাদের পার্থক্য দেখাবো এই 50 মিলিয়ন ডলারের নিউক্লিয়ার বাংকার, এই 30 মিলিয়ন ডলারের বাংকার, এছাড়া আরও অনেক বাংকার রয়েছে যার 16টা হবে এই এক ডলারের বাংকার দিয়ে। এটা সেফ। কি আছে। ও ও ভেতরটা ভেজে। আমি এখন তোমাদের এই বাংকারটা ঘুরে দেখাবো। ট্যুর এখানেই শেষ হলো এটা এক ধরনের শিপিং কন্টেইনার যা মাটির নিচে চাপা পড়ে রয়েছে এটা এখনি বেঁকে যাচ্ছে ওরা আমাকে এটার দাম 1 ডলার কেন সেটা বলবে আমি বলতে চাইছি এটা এক্সপ্লোশনের পরেই হয়েছে তোমার কি মনে হয় বাঙ্কারটা বোমটাকে সারভাইভ করতে পারবে না দেখা যাক তাহলে বোমটা ফেলো হ্যাঁ কি

এই ফেসিলিটিটা নিউক্লিয়ার অ্যাটাক থেকে বাঁচানোর জন্য তৈরি করা হয়েছে চাইলে অ্যাটাকও করা যাবে আমরা যে মেঝেতে দাঁড়িয়ে আছি সেটা আসলে ছাদ থেকে ঝুলন্ত বিশাল প্ল্যাটফর্মের মতো ঝুলছে এভাবেই বাড়ানো হয়েছে এই আটখানা স্প্রিং এই বিল্ডিংটাকে ধরে রেখেছে এটা বিশ্বাস করা কঠিন যে পঞ্চাশ বছর আগে আসলে এটা একটা মিসাইল কমান্ড সেন্টার ছিল কিন্তু এখন এই মানুষটা এটাকে একটা লুকোনো সুরক্ষিত বাংকারে পরিণত করেছে যা যে কোনো মহাবিপর্যয়ের সাথে লড়াই করতে পারবে সরকার তোমাকে এটা করতে দিল কি করে ভাই বাদ চব এখানে আচ্ছা তোমার কি মনে হয় আমার বন্ধুদের আইকিউটা কেমন আমার মনে হয় খুব একটা বেশি নয় আমরা আরো দুটো ফ্লোর নিচে নামবো এটা হচ্ছে সবচেয়ে লোয়েস্ট পয়েন্ট আমরা এখন পাঁচ মাটির নিচে আছি এটা কিচেন এন্টারটেইনমেন্ট এরিয়া কিন্তু সবচেয়ে ভালো পার্ট হলো এই ক্লাবটা ওয়াও এই মানুষটা অ্যাকচুয়ালি পার্টি করছে মাটির পাঁচ তলা নিচে নলানকে এখানে ইনভাইট করা হয়নি আমি এই জায়গাগুলো সকলকে দেখাই না ওয়াও এগুলো কেউ দেখতে পায় না ও আমাদের নিয়ে গেল এই বাংকারের একটা সিক্রেট জায়গায় নিউক্লিয়ার এসাইলামে যেখানে কয়েক যুগ আগে একটা আসল নিউক্লিয়ার মিসাইল রাখা হতো না জিমি এদিকে এসো ও দাঁড়াও এটা কি ওখানে যা ওটা সেফ হবে না দাঁড়াও কাল ও কিন্তু বললো এটা সেফ নয় লাইটগুলো নিভিয়ে দিলে কেমন লাগবে আমি জানি না আমি জানি না ঠিক আরে আমি তো কিছুই দেখতে পাচ্ছি না আশ্চর্যের বিষয় হলো আমরা তো সবাই শুরু করেছি এই ভিডিওর পরের ব্যাংকারগুলো দারুণ ক্রমশ এগুলো আরো বড় হবে এবং আরো বেশি দামি হয়ে উঠবে কিন্তু যদি তোমরা কেউ এটাকে বানাতে চাও তাহলে এটা অনেকটা এরকম দেখতে লাগবে আমাদের পায়ের নিচে সিক্রেটলি লুকানো যার দাম হলো তিন মিলিয়ন ডলার চলো আমাকে ফলো করো সবাই আমি কিন্তু বাঙ্কারের ভেতরে যাচ্ছি ভাই এটা কিন্তু সত্যি অসাধারণ এটা তো দারুণ নিরাপত্তার জন্য তোমার উপরে প্রায় এক মিটার কংক্রিট তৈরি করা হয়েছে এই সেফ হাউস ছাড়াও আমার একটা মিউজিয়াম আছে যার মাধ্যমে আমি ইউটিউবে ক্রিয়েশন করে থাকি যদি তোমাদের মনে হয় এই বাঙ্কারের দাম কেন তিন মিলিয়ন ডলার তাহলে বলি সেটা হলো এই ইউটিউবারের অদ্ভুত এবং বিপজ্জনক অস্ত্রের সংগ্রহের জন্য এটা একটা ব্যাকপ্যাক ফ্লেম থ্রোয়ার এই লোকটাকে দেখতে অনেকটা আসল টনি স্টার্কের মতো। এর কবজিতে লাগানো রকেট একটা দেখো। এটা দিয়ে ছুরি বের এবং এটার মধ্যে ট্রেজার আছে। আর চেইন সহ একটা মেশিন গান। ও মাই গড এটা দারুণ। ব্যাংকারে যেন কোনো ক্ষতি না হয়। ও আগুনের কথা আগেই বলেছিল। তাই ও ভাই গড দড়াও। আমরা কিন্তু ব্যাংকারের ভেতর আছি। তুমি এদিকে এসো। ঠিক আছে? এবার দেখো। ও ও মাই গড। আমি কিন্তু জানি না এটা কতটা সেফ এটা তো ভয়ঙ্কর তুমি তো ভাই বাংকারটাকে পুড়িয়ে ফেলবে তুমি কি চেষ্টা করবে হ্যাঁ ও মাই গড এটা অসাধারণ এই মানুষটা সত্যিই দারুণ এই ব্যাংকারের ডাকাতি করার মতো কিছুই নেই এটা শুধু একটা বাংকার নয় এর মধ্যে আর একটা রুম আছে ও তার মানে কি আমার মনে হয়েছিল এই মানুষটা গর্ত করতে ভালোবাসে ও একটা আসল আন্ডারগ্রাউন্ড টানেলিং সিস্টেম বানিয়ে ফেলতে পারে ওয়াও এটা তো আগের বাংকারের থেকে অনেকটাই বেশি বড় আর ও একটা ভয়ঙ্কর আবিষ্কার করেছে যেটা আমাদের এখানে সুরক্ষিত রাখবে যদি বিপদ আসে আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি প্রথমে ও আমাদের একটা ক্যানন দেখালো যেটা যেকোনো জিনিসকে গোলাবারুদে পরিণত করে আমাদের কাছে এখন ব্রেড রোল আছে আমি চালাচ্ছি তাহলে ঠিক আছে করো হ্যাঁ আমি করছি তাড়াতাড়ি করো ঠিক আছে চলো তাহলে যেকোনো বস্তো শুট করতে পারে ভাই মারো শুট আ ও এটা অসাধারণ একটা পুরো এই অংশটা আমাদের প্রটেক্ট করার জন্য কিন্তু কলিন যদি এটা করে তাহলে সেটা কতটা হবে বলতে পারছি না এই বেলটা থেকে ছুরি বের আমার কাছে কাছে দাঁড়িও না ও ও ও ও ও ও ও ও ও

এটা দারুন তাই না হ্যাঁ সত্যি কিন্তু কলেন এটাকে যতটা নিরাপদ মনে করে তার সাথে পাঁচ মিলিয়ন ডলারের আইল্যান্ড প্যারাডাইজের প্রেসিডেন্সিয়াল বাংকারের কোন তুলনাই হয় না খুব বাজে গন্ধ বেরোচ্ছে এটা খুব বেশি মনে নাও হতে পারে কিন্তু উনিশশো সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে সুপরিচিত রাষ্ট্রপতিদের মধ্যে একজন যে জন্য এটা যথেষ্ট ছিল ও মাইড মানে তুমি বলছো জেফকে এটাতে থাকতো কিন্তু হ্যাঁ এটা এখন একটা আবর্জনা এটা হলো প্রেসিডেন্সিয়াল বাথরুম হা তুমি বলছো এটা পাঁচ মিলিয়ন কিন্তু দারুণ ব্যাপার হলো এই এক বিলিয়ন ডলারের বাংকারটা কাঠটা এতটাই সুরক্ষিত যেখানে নিউক্লিয়ার এক্সেনশনের পরেও তুমি সার্ভাইভ করতে পারবে এটা খুব একটা বড় নয় আমি আশা করি জেএফকে এই ভিডিওটা দেখবে না এরম ব্যাংকার দেখে ওর মন খারাপ হয়ে যাবে আমার সেরকম কিছু মনে হচ্ছে না এবার তাহলে অতীতের ব্যাংকার থেকে চলো ভবিষ্যতের ব্যাংকারে যাওয়া যাক 30 মিলিয়ন ডলারের ব্যাংকারে সবাইকে স্বাগত এটা একটা 15 তলার ব্যাংক আর এটা বেসিক্যালি একটা আন্ডারগ্রাউন্ড স্কাই স্ক্র্যাপার যার ভেতরে পঁচাত্তর জন মানুষ যেকোনো কিছুর হাত থেকে সার্ভাইভ করতে পারবে প্রথমত এগুলো হলো আর্মার বসানো স্টিলের দরজা এই দরজাগুলো দু ফুট পুরু দরজাটা ভাঙতে গেলে কতগুলো আরপিজির দরকার হতে পারে মনে হয় তিনটে আর যদি এটা সেফ বলে না মনে হয় তাহলে ওপরে চব্বিশ ঘন্টার জন্য স্নাইপার সিকিউরিটি মজুদ রয়েছে আর ল্যানির ফেভারিট বন্দুক ও মাই গড তাহলে তুমি যুদ্ধের জন্য প্রস্তুত আমরা কোনো কিছু চুরি করতে দেবো আমি একটা ধরতে পারি এই বাংকার একটা নিজস্ব ইনডোর শুটিং রেঞ্জও আছে এটা অসাধারণ হয়তো এগুলো অতিরিক্ত কিন্তু যদি পৃথিবীর শেষ মুহূর্ত চলে আসে তাহলে এখানে কে থাকতে চাইবে না এই বাংকার একটা হসপিটাল আছে একটা এক্সাম রুম একটা ডেন্টিস্ট অফিস একটা ফার্মেসি আর এটা একটা জেল পনেরোটা লাক্সারি অ্যাপার্টমেন্ট যেগুলো আমরা আগেও দেখেছি

আমি কিন্তু এই ঘরটা নেবো আর যদি তোমরা ভাবো ওরা এখানে কি খায় এটা আমাদের গ্রোসারি স্টোর এটা তো দেখছি সত্যি অসাধারণ একটা দারুন ব্যাপার তোমাদের সবার কেনে বেকান আছে যদি বেকানি না থাকে তাহলে বাংকারের মানে কি ক্যানের মধ্যে আর যদি তোমরা ক্যানের বেকান ট্রাই করতে না চাও এটা হলো হাইড্রোপনিক্স এর ওয়াও এটা হলো সম্ভবত এই বাংকারের সবথেকে ইম্পর্ট্যান্ট রুম এখানে মাটির বদলে হাইড্রোপনিক্স বিভিন্ন ধরনের গাছপালা জন্মাতে জল ব্যবহার করে যার ফলে এখানকার বাসিন্দাদের জন্য খাদ্য ভান্ডার অসীম হয় আর তারপরে শেষ পর্যন্ত আমরা পৃথিবীর সব থেকে সুরক্ষিত পুল দেখতে এলাম ও মাই গড সত্যি বলছি আমাদের ভিজিট করা বাংকার মধ্যে এটাই সব থেকে ভালো এখনো পর্যন্ত এখানে একটা পুল আছে রয়েছে অসীম খাদ্য ভান্ডার একটা জিম আর একটা পাথরের প্রাচীর আমি জানি না এর থেকে ভালো কিছু হয় কি না কিন্তু তবুও এর থেকে দামি বাংকার এখনো রয়েছে চলো একটু গিয়ে দেখা যাক আর এবার পঞ্চাশ মিলিয়ন ডলারের বাংকার যেটা এই সাধারণ বাড়িটার নিচে অবস্থিত যার চারপাশটাও সাধারণ কিন্তু মাটির তিরিশ ফুট নিচে গেলে তুমি সব থেকে দামি এবং অদ্ভুত কলঙ্কার খুঁজে পাবে এই পৃথিবী চলো একটু গিয়ে দেখা যাক আর এর ভেতরে রয়েছে একটা সাধারণ রুম কিন্তু লিফট খোলার জন্য একটা গোপন কোড আছে তিনটা করো কারণ এটা দেখালে মুশকিল ঠিক আছে ওয়ান টু থ্রি আর এভাবেই লিফটটা খুলে গেল ঠিক আছে তাহলে তোমরা রেডি এখন আমরা মাটির নিচে তিন তলায় যাব পেছনে খুলে স্পষ্ট দেখতে পাবে এগুলো পাথর আর সিমেন্ট আমরা অনেক নিচে যাচ্ছি অনেক টাইম দারুন আমরা তো নেবেই যাচ্ছি ঠিক আছে আর ও মাই গু জায়গা এত কিছু ধরলো কি করে তো অসাধারণ এই পঞ্চাশ মিলিয়ন ডলারের বাংকার ডিজাইন করা হয়েছে যাতে মনে না হয় বাংকারই আছে দেখো কার্পেটটা একবার দেখ এটা কি কার্পেট নাকি ঘাস আমি জানি না কিন্তু এটা দারুন যদি তুমি একটা বাংকারের ভেতরে একশো বছর আটকে থাকো তাহলে এই বাংকারটা সম্ভবত তুমি চুজ করবে কারণ এটা বাংকার বলে মনেই হয় না এটা যেন মুক্ত এলাকা এই গাছগুলো ওরা কত সুন্দর বানিয়েছে ওই দেখো ক্রিসমাস ট্রি যদিও ক্রিসমাস ন মাস আগে চলে গেছে আমার মনে হয় এটা এখানেই রাখা থাকে চলো তাহলে এবার পুরো বাংকারটা ঘুরে দেখা যাক এই জায়গাটা আমরা এক্সপ্লোর করব আর এই বাংকারটা হচ্ছে সব থেকে যে বাংকারটা বানিয়েছিল তারা হাইট ছিল বোধহয় পাঁচ ফুট দারো দারি দারি জায়গাগুলোর ভিতরে হেটে আছো আমাল ও যাবে না ভেতরে তুমি bete ও মাই গড এই জায়গাটা কি অসাধারণ এই জায়গাটা তো বিশাল এই জায়গাটা আমার ভাবনার থেকেও অনেকটা বেশি বড় তারুন মনেই হচ্ছে না বাংকারের মধ্যে আছি না আমার নরমাল বাড়ি বুনো হচ্ছে এই বাংকারটা এমন ভাবে ডিজাইন করা হয়েছে যে যদি তুমি এর ভিতরে থাকতে চাও আর সেটাও এক যুগ ধরে তুমি বাইরের জগৎ ভুলেই যাবে এখানের বাইরের জগৎ কেমন দেখতে মনে হচ্ছে যেন আমরা ঘুরতে এসেছি জানলার বাইরে দেখো কত সুন্দর লাগছে সত্যি মনে হচ্ছে আমরা 50 মিলিয়ন ডলারের বাংকারে আছি কোকটা কেমন খেতে বলো তো এটা কত পুরনো এটা কি সেই ভিডিওটা যেখানে আমরা হুগুয়ার ঋণকে একশো দিনের জন্য রেখেছিলাম হাফ মিলিয়ন ডলার জেতার জন্য তোমাদের মনে আছে হুগুয়ার সম্পর্কে তোমরা কি ভাবো সব সময় আমার ভালো লাগে যদি আমি তোমাদেরকে বলি এটা করে নিচে নেমে আসা যাবে অসম্মান করোনা একটা বোকা না করবো না তোমাদের বাংকার ভিডিওটা আমরা দেখছি ছোট্ট একটা বাড়ির মধ্যে একটা বড় বাংকারের ভিতরে তোমাদের কেমন লাগছে তুমি ঠিক কি বলতে চাইলে ওটা নিয়ে বেশি ভেবো না চলো এগোই আমি হুগো আর রেনকে বাংকারের মধ্যে ঘুরতে আটকালাম না কারণ ওটা ওদের পুরো অভ্যেস সবকিছু পিঙ্ক হুগো আমি তোমায় প্রমিস করছি এটা যদি আমাদের রান্নাঘর হয় আমি তোমাকে রোজ রান্না করে খাওয়াবো এটা ভালো কিন্তু আমার মনে হয় না তুমি রান্না করতে না ও মাই গড এই বাড়ির বাইরে একটা পুল আমরা এখন বন থেকে আছি এটা মনে লেখো। পুকো একটাই অভিজ্ঞতা হলো। এই পুলের জলটা কিন্তু বড় বেশি ঠান্ডা। তোমাদের কেমন লাগত যদি তোমাদের চ্যালেঞ্জে এরকম একটা পুল থাকতো? দারুণ আর এই মজা আরো দ্বিগুণ করতে তোমরা সবাই পিনাট বাটার কাপকে এতটাই ভালোবেসেছো যে আমরা হেজেলনাট দিয়ে এর আরেকটা ভার্সন বানালাম। এটা কিছু সময়ের জন্য অ্যাভেইলেবল আছে কয়েকজন রিটেইলারের কাছে। তাই শেষ হয়ে যাবার আগে টেস্ট করে নাও। আর পিনাট বাটার কাপ টেস্ট না করে থাকলে দুটোই টেস্ট করে বলো কোনটা ভালো। এটা দারুণ খেতে। অবশ্যই নিজস্ব গোপন পালানোর ঘর ছাড়া এটি কোনো লুকানো বাংকার হতো না এটা ছিল সিক্রেট এক্সিট আমি নিশ্চিত নই যে এটা দেখাবো কিনা আমরা প্রায় শেষের দিকে কিন্তু এখন অনেক বাকি আছে এই পৃথিবীর সব থেকে সুরক্ষিত বাংকার যার মূল্য হলো এক বিলিয়ন ডলার সায়েন মাউন্টেন স্পেস ফোর্স স্টেশন এই বাংকারটা ঘেরা রয়েছে একটা দু হাজার ফিটের বিশাল গ্রানাইট পাথর দিয়ে হ্যাঁ ঠিকই শুনছ এবং এটা এখনো পর্যন্ত মানব প্রজাতির বানানো সব থেকে সুরক্ষিত বাংকার কি হবে যদি আমরা এর ভিতর দিয়ে দৌড়ে যাই ওদের জিজ্ঞেস করো না ওরা শুট করে দেবে ও ঠিক আছে আমি দৌড়ে গেছে চলো তাহলে দেখা যাক আর এখানে একটা সুন্দর থ্রিডি ম্যাপ যেটা আমাদের দেখাচ্ছে যে এই বামকারের ভেতরে কোথায় কোথায় ঠিক কি কি আছে যাই হোক এই জায়গাটা এতটাই সিক্রেট আর সিকিওর এই ক্যামেরা লেন্সকেপটা লাগিয়ে নাও ঠিক আছে আমি লিগ্যালি এগুলো দেখানোর কোনো অনুমতি পাব না আর যদি কোনো ভাবে গাদ্য তোমরা পেরিয়ে যাও আমি কি তোমার বন্দুকটা ধরতে পারি না না ঠিক আছে ঠিক আছে জিজ্ঞেস করো না এটা আমি ধরতে পারি তাহলে তোমাদের সামনে আসবে এই বিশাল নিউক্লিয়ার বম ডোর এমনকি এটা আটকে দিতে পারবে মানব ইতিহাসের সব থেকে ভয়ঙ্কর বম কেউ ও এখানে দুটো দরজা আছে আর যদি এটা কোনোভাবে যথেষ্ট না হয় তাহলে আরেকটা দরজা অন্য তো আছে যদি কেউ ওপর থেকে বোম ফেলে দেয় আর আমরা এখানে থাকি তাহলে কি হবে কিছুই হবে না আমাদের এটাকে আমরা বলি ওয়েলকাম ওয়াল এখান থেকে আমাদের কম্পাউন্ড শুরু হচ্ছে এটা দারুন হ্যাঁ আছে এখানে স্পেস ফোর্স আছে এখানে আছে চারটি কমান্ডস যেগুলো বাংকারের বাইরে থেকে অপারেট করা হচ্ছে আর এটা প্রথম সারি নেতাদের নিরাপত্তা নিশ্চিত করতে এই বাংকারটা যে কোনো বড় বিপদের হাত থেকে বাঁচানোর জন্য তৈরি করা হয়েছে আর এটা সব রকম বিপদকে পেরিয়ে যেতে পারবে এই মাউন্টেন আর বাংকারের মধ্যে একটা গ্যাপ তৈরি করা রয়েছে এই বাংকারে স্প্রিং লাগানো রয়েছে যাতে এটা নিউক্লিয়ার অ্যাটাক অথবা ভূমিকম্পের শক ওয়েভ আটকাতে পারে পৃথিবীর সবচেয়ে সিকিউর বাংকারে তোমাদের স্বাগত ঠিক আছে আমরা একটা বিশাল দরজা পেরিয়েছি অনেকটা হেঁটেওছি আমি বলতে পারছি না সেটা কতটা কারণ এখানে আসতে আমাদের অনেকটাই কষ্ট হয়েছে পৃথিবীর সব থেকে সুরক্ষিত জায়গাটা একটু ঘুরে দেখা যাক আর এখন তাহলে আমরা কোথায়

তারিক ওরা কিন্তু আমাদের অনেকবার বলেছে কিছু না ছোঁয়ার জন্য তদন্ত করতে হবে এখন এটা অ্যারেস্ট করে নেবে ও মাই গড ও মাই গড আই এম সো সরি আই এম সো সরি আমি সত্যি সত্যি বুঝতে পারছি না তারিক মনে হচ্ছে আমাদেরকে বের করেই ছাড়বে আর ছবে না এটা আমি সরি বলছি আই এম সো সরি তারিক এই বাটনগুলো কিন্তু মিসাইল লঞ্চ করে দিতে পারে আচ্ছা এই জানলার ওপারে কি আছে একটা তালি মারো কি বলছো মারবো শুধু হাততালি দেবো হ্যাঁ ইয়ো আরে ভাই এরিক আমাদের ব্যাংকারের কেন্দ্রস্থলে সিক্রেট কমান্ড পোস্ট দেখালো ঠিক আছে এখন আমরা কোথায় তোমরা আছো এই জকি অল্টারনেট জয়েন্ট অপারেশন সেন্টার আর এটা গোটা উত্তর আমেরিকার আকাশ এবং সমুদ্রপথকে রক্ষা করতে পারে সেটাও ভাবে এই ফাইটার জেটগুলো কতক্ষণের মধ্যেই আনন এয়ারকাফটের কাছে পৌঁছবে বলা যাবে 5 মিনিটের মধ্যে আচ্ছা আমরা একটা বিপজ্জনক এলাকায় ঢুকছি হ্যাঁ আমি আবার বুঝতে পেরে গেছি আর যেহেতু ওরা প্রত্যেকটা সম্ভাব্য বিপদের ওপরে নজর রাখে তাই জিজ্ঞেস করলাম কোনো ইওপি আছে আtexttt পারে তোমরা উত্তর দেবে না ও তো মাটির দিকে তাকিয়ে আছে ও ঠিক আছে ঠিক আছে শেষমেশ হলওয়েতে শুট করার জন্য পারমিশন পেলাম ভালো করে দেখে নাও এবার তুমি ল্যান্ডস্কেপটাকে আবার লাগিয়ে নাও সত্যি ঠিক আছে পরের রুমে দেখা হচ্ছে এখানে কাজ করা লোকের সংখ্যা নির্দিষ্ট করা হলেও আমি বলতে পারি এখানে একশোরও বেশি মানুষ অনেক বছর ধরে একসাথে কাজ করছে হ্যাঁ অনেক বছর ধরে এখানে আছে জিম গ্রোসারি স্টোর দাঁড়াও এখানে কতজন মানুষ এই বাংকারে কাজ করে যে তোমাকে একটা সাবওয়ে খুলতে হলো একদম আমি এখন সব থেকে সুস্বাদু মিটবল খেতে চলেছি এখানে একটা নিজস্ব ফায়ার স্টেশনও আছে হ্যাঁ ফায়ার ট্রাকও আছে

আর অনেক টাকা দিয়ে প্রতিবেশীদের কাছেও লুকানো রয়েছে এবং অন্য কিছু এতটাই সারভাইভাল এবং লাক্সারিয়াস যেটাদের নিজস্ব ওয়াটার পার্কও আছে কিন্তু এটার সাথে কারোর তুলনা চলে না একটা আন্ডারগ্রাউন্ড সিটি যার নিজস্ব পাওয়ার গ্রিড আছে প্রচুর হলওয়েজ হাইওয়েজ এবং অনেকগুলো লেক ওয়াও এই বাঙ্কারটা একদিন উত্তর আমেরিকা এবং গোটা মানব প্রজাতিকে রক্ষা করবে একটা কাজ সময় আবার করতে হবে ক্যামেরাটা বন্ধ করে এটা করার আগে তুমি কি বলতে পারবে সাবস্ক্রাইব না করলে ইউএস মিলিটারি শাস্তি দেবে একদমই না ঠিক আছে আমি চেষ্টা করেছিলাম দেখার জন্য